বাইরে কেমন বাঘের মতো রোদ উঠছে দেখছেন? এই গরমে যত বেশি পারেন লিকুইড শরবত খান, লেবুর শরবত, পানি, তরল জাতীয় খাবার যত বেশি আছে তত বেশি করে খান, শরীর যাতে কোনোভাবেই ডিহাইড্রেট না হয়। বানাবো কাঁচা আমের শরবত। এই যে কাঁচা আম, এটা এখন আমি কেটে নিব। হ্যাঁ, আম দিয়ে পেকে গেছে। টক লাগবো না মিষ্টি লাগবো সেটাই তো বুঝতেছি না। দেখি কেমন হইব। মিষ্টি হলে তো এটা বানানো যাবে না। না, এই আমটা মিষ্টি, টক মিষ্টি, এটা তো হবে না। আমি আরেকটা কাঁচা আম নিয়ে আসি। এই যে এখন এটা নিয়ে আসলাম। এই যে এখানে আমি নিয়ে নিছি লেবু, আম, ধনিয়া পাতা, একটা কাঁচামরিচ। আমটা যে টক, এই আমে 2 গ্লাস শরবত অনায়াসে হয়ে যাব। তো এখন আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিব হচ্ছে গিয়া এই যে আম, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আম, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিব হচ্ছে গিয়া চিনি, চিনি, তারপরে দিব হচ্ছে গিয়া বিট লবণ, আরও সাথে দিব হচ্ছে গিয়া জিরা গুঁড়া, আরও দিব এই যে বরফ কুচি, গুলা চিপড়াই দিব। লেবুটা সম্পূর্ণ দিচ্ছি হচ্ছে গিয়া ফ্লেভারের জন্য, যাতে ফ্লেভারটা ভালো আসে। যে গরম, এই গরমে এরকমভাবে কাঁচা আম দিয়ে জুস বানিয়ে খেতে পারেন, ট্যাংয়ের শরবত খেতে পারেন, লেবুর শরবত খেতে পারেন। দিছি এটাতে ব্লেন্ড করার পরে আরেকটু বেশি করে পানি দিয়ে শরবতের মতো করে নিব। আর প্রথম বেশি পানি দিলে আমটা দেখা যাচ্ছে ই হবে না আর কি, পুরোপুরিভাবে ব্লেন্ড হবে না। এই যে আমার জুসটা আর কি, আমি কাঁচা আমের শরবতটা ব্লেন্ড করা গেছে, এখন এটা আমি ছেঁকে নিব। এই যে তৈরি হয়ে গেছে আমার কাঁচা আমের মজাদার একটা শরবত বা জুস। এটা এখন আমি খাবো, প্রচণ্ড গরম। এখন আমি শরবতটা খাবো। অসাধারণ হয়েছে। এটা সম্পূর্ণ একটা, যদি আপনি এটাতে পুদিনা পাতা দিতে পারেন তাহলে এটা বোরহানির মতো লাগবে অনেকটা, একবার সেম ওই ধরনের একটা ফ্লেভার আসছে। এটা আমি প্রায় প্রায় করি, প্রায় প্রায় খাই, কারণ গরমে হিট স্ট্রোকের সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তো এই দুপুরের দিকে আর কি, দুপুর 12:30, 12টার দিকে একটু টক জাতীয় খাবার যদি করে খান তাহলে নিজের শরীরের জন্যই ভালো। আর আমি এটা রাখার চেষ্টা করি, করার চেষ্টা করি ঘরে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এই কাঁচা আমের, এখন তো কাঁচা আম বাজারে অ্যাভেলেবেল, আয়না করে খাইয়ে দেখতে পারেন, ভাল লাগবে।
অসাধারণ টক মিষ্টি, হালকা একটু ঝাল, জিরার একটা ফ্লেভার, বিট লবণের একটা ফ্লেভার, দুর্দান্ত। ট্রাই করতে পারেন আপনারা।